Good morning everyone, শুভ সকাল। নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। পেছনে চলছে আকাশ আট। খুব সুন্দর সুন্দর গান শুনতে শুনতে মনটাও আনন্দে ভরে যায় আর খুব ভালো লাগে কাজ করতে, যার জন্যই আমি সব সময় আকাশ আট চালিয়ে রাখি। যাই হোক, চলুন, চোখ খুললেই তো রান্নাঘর আর ব্রেকফাস্ট আর দীপঙ্করের টাইমে চলে যাওয়া অফিসে, তার জন্যই তো ব্রেকফাস্ট এত তাড়াতাড়ি বানাতে হয়। আমি একা থাকলে তো কোনো টাইমই নেই, দশটার পর বানালেও হবে, কিন্তু যাই হোক ওর জন্য কি বানাচ্ছি দেখুন। আছেন বন্ধুরা, সামনে তো ঝকঝকে রোদ্দুর উঠেছে, ফোনটা করাই যাচ্ছে না, মানে ভিডিও করব যে। যাই হোক, লেবু ছাড়াতে ছাড়াতে মনে হলো আজকে এখান থেকে স্টার্ট করে দিই। অনেকগুলো লেবু ফ্রিজে পড়েছিল, ব্যাস সকাল থেকে উঠে সেই দীপঙ্কর আগে লেবু ছাড়াও লেবুর রস। আমি বললাম না, শুধু লেবু ছাড়িয়ে দিচ্ছি আর ডিম পাউরুটি, এই হবে আজকে ব্রেকফাস্ট। সঙ্গে থাকুন, সারাদিন কি করব না করব বেশি বেশি করে আমার ব্লগগুলো দেখবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন। লেবু ছাড়াতে ছাড়াতে ভাবছি, এই যে গান শুনছি আকাশ আটের, ভাবছি কোথায় আমাদের বাক স্বাধীনতা বলুন তো। শিল্পীরা খারাপ গাইলেও কিন্তু আমরা সেখানে বলতে পারছি না যে আপনার এখানে সুরটা খারাপ হচ্ছে কি আপনার সুরটা এখান থেকে সরে গেছে, সেইটুকু বলার অধিকার নেই। পাশে যে অ্যাঙ্কার বসে থাকে তাকে কিন্তু সেই বলতেই হয়, বা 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 দারুণ হয়েছে। হ্যাঁ, তাহলে কি যে বলি না, আমার এইগুলো মনে অনেক প্রশ্ন জাগে যে কেন আমাদের কি এইটুকু বলার ক্ষমতা নেই। হ্যাঁ, তো অবশ্য সেটা বললে প্রোগ্রামের ক্ষতি হবে বা অডিয়েন্সের কাছে ওনাকে অপমান করা হবে, সেটা ঠিক। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন লেবুগুলো ছাড়ানো হয়ে গেল, আর দুটো বাকি। এক থালা লেবু ছাড়িয়ে ফেললাম, আর গায়ে যে রোঁয়াগুলো থাকে না সেইগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়াতে ছাড়াতে আপনাদের সাথে কথা বলছি। চলুন চাটা খেয়ে আবার কাজে লেগে পড়ব। টেবিলে দিতে যাচ্ছি, রেখে দিয়ে এই এক থালা লেবু অবশ্য দীপঙ্কর খাবে না, আমিও খাবো, এর মধ্যে আমারও ভাগ আছে। দেখুন, আপনাদের বলছিলাম না চা খাওয়া হয়নি এখনো, নিয়ে নেবো একখানা বিস্কুট, চাটা খেয়ে জোর কদমে কাজে লেগে যাব। আজকে আবার একটা কাজ আছে জানেন, এই যে বাদামগুলো এনে রাখে এগুলো ছাড়িয়ে আমি কৌটোর ভেতর করে রাখি, নাহলে এই খোলাগুলো না ভীষণ মানে মুখে পড়ে বাজে লাগে। এই কাজটা আছে, কাজের পর কাজ। আজকে মাংস করব জানেন। হয়ে গেল দীপঙ্করের জল খাবার ব্রেকফাস্ট।
দীপঙ্কর ভেবেছে পাউরুটির ভেতর ডিম দিয়ে করছি, বলছে আমি তো বারণ করলাম। এ দেখো পুরো জলখাবার রেডি। এবার অন্য কাজে চলে যাই। দীপঙ্কর বেরিয়ে গেল, এবার চলে এলাম একটু গাছের সেবা করতে। কি রোদ্দুর তো! এই দেখো এই গাছগুলো না কেটে কেটে বসাচ্ছি, গাছের যে সাইডে ঝুলছিল না একটা বসালাম। এইখানে মাটি ফাটি কাঁচি সব নিয়ে বসেছি, আরও একটা জিনিস কেটে আনবো। বাইরে যে গাছ আছে না দেখো, এইখান থেকে এইগুলো প্রচুর বেরিয়েছে, এইগুলো ভাবছি কেটে কেটে বসিয়ে দিলে বেশ সুন্দর গাছ হবে। এর তলাতে দেখো শিকড় বেরিয়েছে, এর তলাতেও এ দেখো শিকড় বেরিয়েছে, এগুলো কেটে কেটে বসিয়ে দেবো, তাহলে অনেক সুন্দর অনেক গাছ হয়ে যাবে বলো। চলো কাঁচি দিয়ে কাটি, বড়টাই নিই। একটা গাছের শাখা প্রশাখাগুলো কেটে দেখো, একটা দুটো তিনটে, তিনটে টবে বসিয়ে দিলাম। কি সুন্দর লাগছে না দেখতে। এখন ঘড়িতে বাজে বেলা এগারোটা। সব কাজটা সেরে সবজি কাটতে চলে এলাম। সবজি কাটা হয়ে গেল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে আলু, গাজর, পেঁয়াজ, এটা হচ্ছে চিকেনের স্টুয়ের জন্য। এইখানে দেখো, এখানে হচ্ছে বেগুন একটু ছিল আর করলা ছিল, পেঁয়াজ দিয়ে একটা ভাজি হবে। আর এইখানে রাত্রে ভাবছি বেগুন, আলু, টমেটো, এখানে রসুন ছাড়িয়ে রেখেছি, সব কেটে একটা ভাজা ভাজা মতো তরকারি করব রাত্রিরে। এখন ঘড়িতে বাজে এগারোটা, সঙ্গে সঙ্গে চলে এলাম তোমাদের। ঘড়িতে এগারোটা বাজে, সবজি কাটাও হয়ে গেল। দেখো আজকে এইগুলো, এই তিনটে দেখে বুঝতে পারছো যে আজকে আমি চিকেন স্টু বানাবো। আর এই উচ্ছে, বেগুন, পেঁয়াজ, এটা দিয়ে একটা ভাজি মতো করব। আর আবার বেগুন দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, এই দেখো এখানে রসুন ছাড়িয়ে রেখেছি, সব একটা তরকারি করব। এইটুকু মাথায় নিয়ে আজকে স্টার্ট করছি আজকে রান্নাঘর থেকে এই রান্না। আর হ্যাঁ হ্যাঁ চিকেনটা দেখাচ্ছি। চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। প্রেশার কুকার গরম হয়ে গেছে, চলো সর্ষের তেলেই করব। এর ভেতরেই আমি আলু, পেঁয়াজ সব ভেজে নেব। এর ভেতরে দেখো সব কিছু দিয়ে দিয়েছি, এখানে তেজপাতা আর ছোটো এলাচ, লবঙ্গ সব, আর গাজর দিয়ে এখন একটু ভাজা ভাজা করে নেবো। তারপর চিকেন দিয়ে দেবো, যেমন চিকেনের স্টু হয় আর কি।
অনেকদিন পর আজকে সকালে হাঁটতে গিয়েছিলাম দুজনে, তাও সকাল ঠিক বলা যায় না, তখন বাজে নটা সাড়ে আটটা, সাড়ে আটটা বাজে। আমরা সব ফ্রেশ হয়ে দুজনে চাটা খেয়ে ফেরার পথে একটু বাজার করলাম, সবজি আনলাম, এইসব টুকটাক তো সংসারে লেগেই থাকে বন্ধুরা। বেশি বেশি করে দেখছো না কেন আমার ব্লগগুলো তোমরা, কি জানি মনটা খারাপ হয়ে যাচ্ছে, আর বলে বলেও তোমরা দেখছো না। যাই হোক, আমার কাজ তো করে যেতেই হবে। অনেক ফল নিয়ে চলে এসছে দীপঙ্কর, ফলের জায়গা খালি দেখে ওর তো মনটা খারাপই। এই দেখো এক ছড়া কলাও এনেছে, এক ছড়া নয় চারটে কলা এনেছে। এইবার আমি কি করি, ফলগুলোকে মোটামুটি একটু ধুয়ে রাখি, তার জন্য একদম কলের তলাতে একদম ধুয়ে নিলাম। আর এই কলাটাকেও মোটামুটি একবার ধুয়ে নেওয়া মানে হচ্ছে একটু বাজারের যে নোংরাগুলো সেইগুলো যাতে আমাদের না লাগে আর কি অন্যান্য জায়গায়, তার জন্য একটু ধুয়ে নিই, আবার খাওয়ার সময় ধুয়ে নেবো ভালো করে তখন। হ্যাঁ, এটা মোটামুটি ভাজা হয়েই এসছে, এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এই যে এখানে এটা রেখেছি, দেখো আমি টমেটোগুলো বীজ কখনো নিই না, আমি বীজগুলো ফেলে দিই আর মাঝখান থেকে এইরকমভাবে টমেটো পেঁয়াজটা কেটে নিয়ে ধুয়ে নিই, তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। সবাই বলে না এই বীজ খাওয়াটা খুব বাজে আর কি, আমার থাকুক না থাকুক ইউরিক অ্যাসিডের পক্ষে খারাপ, আর যে কোনো জিনিসের বীজ খাওয়া খুব খারাপ বলে, তাই তবে থেকেই আমি কিন্তু টমেটোর মাঝখানে বীজটা ফেলে দিই, দিয়ে মাঝখান থেকে কাটি, আর মাঝখানে যে পোর্শনটা থাকে সেইটা কিন্তু আমি একদম ফেলেই দিই। চিকেন স্টুটা আর কি দেখাবো বলো, এটা তো সবাই তোমরা জানো। এর ভেতর সব কিছু দিয়ে ম্যারিনেট করা আছে যেহেতু। এবার চিকেনটা এর ভেতর ঢেলে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেবো। আর সবজি বলতে এখানে আমাদের সবই পাওয়া যায়, কিন্তু তার কোনো স্বাদই হয় না। ফুলকপিও পাওয়া যাচ্ছে, বাঁধাকপিও পাওয়া যাচ্ছে। এখন আর আমাদের মতো আগেকার দিনে শীতের সবজি সেটা আলাদা কিছু নেই, এখন সারা বছরই সব সবজি। বাইরের লুকটা তো একদম সুন্দর ঝকঝকে, প্রচণ্ড রৌদ্র, একদম দেখে মনে হচ্ছে একদম ফ্রেশ চারিদিকটা। কষা হোক, চল আমি একটু মাথায় তেল মেখে নেবো, আজকে শ্যাম্পু করব।
বললুম না, বাজার করে এনেছি, বাজার করে এনে সব যথাস্থানে ঢুকিয়ে দিয়েছি। কি আর দেখাবো, রোজই ফুলকপি বাঁধাকপি আর এই যাই হোক, এই বাইরে আছে যেগুলো সেগুলো দেখাই। ভালো ওল পেয়েছিলাম, নিয়েছি। আর কিছু লঙ্কাকে এইভাবে এবার বোঁটা ছাড়িয়ে নেবো, কারি পাতাগুলোকে এইভাবে রাখি। আর আস্তে আস্তে দেখলাম নিম পাতা, এ নিম পাতা নিয়ে এলাম। এবার এই যে বাটি দেখছো, এক এক করে নিম পাতাগুলো ছাড়িয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। এই করেই ততক্ষণে মাংসটা কষা হচ্ছে, কষা হয়ে যাক, আমারও কাজ হয়ে যাবে। ছাড়িয়ে নিলাম। এখানে দেখো যে নিম পাতাগুলো লেগে আছে সেগুলো ভালো নয়, যাই হোক এগুলোকে বাদ দিয়ে আসলটা দেখো সুন্দর করে এবার চাপা দিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। যখন খাবো বা যেদিন করব সেদিন ওটা একটু জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে তারপর করব। চলো এবার লঙ্কার মোটা ছাড়াতে হবে। এরকম সুন্দর করে আমি করে রেখে দিই, তাহলে ঝটাপট কাজ হয়ে যায়।
লেগে গিয়েছিল, একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘড়িতে এখন নটা বাজে। তাড়াতাড়ি উঠে কি সহজ পদ্ধতিতে এই দেখো দই রেখেছি বাটিতে, একটু বার করে ভাবলাম অনেক দিন আলুর পরোটা হয়নি, আলু সেদ্ধ বসিয়ে দিলাম তাড়াতাড়ি। আলু সেদ্ধটা হয়ে যাওয়ার পর ভালো করে এই দেখো পেঁয়াজ লঙ্কা কুটে এর ভেতর মেখে নিচ্ছি। এতে ভাজা মশলাও দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম। এই দেখো কতটা আটা মাখা রয়েছে। আজকে বানিয়ে দেবো আটা দিয়েই, মানে আলুর পরোটা বানাবো। মশলাটা একটু দিয়ে দিলাম। এই মশলাটা আমি বাড়িতে করে রাখি, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয়। আর বেশি করে কাঁচা লঙ্কাও দিয়েছি। ব্যাস এবার ভালো করে মেখে আলুর পুরটা বানিয়ে নিলাম। কারণ ভালো করে মিশিয়ে নিয়ে এবার দেখো লেচি কেটে নিলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা লেচি। দীপঙ্কর আজকে বলে আমি পাঁচটা খাবো। আর লাস্টে দিয়ে দেবো এই যে একটুখানি পাতিলেবুর রস, ভীষণ টেস্ট হয়। বাড়িতে ধনে পাতা নেই তো আজকে, তাই এইভাবেই বানাচ্ছি একটু ভাজা মশলা দিয়ে। আর ওপরে একটু তেল মাখিয়ে নিলাম, তাহলে কি হবে একটা আর একটা গায়ে লাগবে না। যথারীতি পুরটাও ভরে নিয়েছি, এর ভেতর একটু বেশি করেই পুর দিই আমি। আর বড় বড় লেচি করেছি যাতে বেশ পেটটা ভরে যায়, সঙ্গে তো আর কিছু নেই সেই জন্য। এইবার এই যে লেচিটা নিয়ে এতে একটু আটা আটা মাখিয়ে নিলাম। আটা মাখিয়ে এ দেখো হাত দিয়ে দিয়ে একটু প্রেস করে নিচ্ছি। প্রেস করে একটু চেপে নিয়ে বেলবো এবার। যথারীতি বেলা হয়ে গেল, দেখো কি সুন্দর বেলা হয়েছে। এবার ফ্রাই প্যানে একটা একটা করে সেঁকে নেব। হয়ে গেল আমার আলুর পরোটা, সঙ্গে রয়েছে আচার আর দই। টাটা, গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা। বেশি বেশি করে দেখো, হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা দিও আমাকে। Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত।